মাথায় চুল থাকলে তবেই তোমার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। আর তুমি যতই সুন্দর হও না কেন আর যতই তোমার রং ফর্সা হোক না কেন, মাথায় যদি চুল না থাকে তাহলে তোমার যত বয়স তার থেকেও দ্বিগুণ তোমাকে বুড়ো দেখতে লাগবে। তাই সময় থাকতে থাকতে প্রিয় তোমার চুলের একটু যত্ন করো। আর যারা চুলের যত্ন করতে নারাজ বা সময় নেই তাদের জন্য একটা চট জলদি hair রেসিপি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। সবার ঘরে কম বেশি আজকাল অ্যালোভেরা থেকেই থাকে। সেই অ্যালোভেরা গাছ থেকে শুধু দুটো অ্যালোভেরা পাতা তুলে নাও। চুল বড় হলে মেয়েদের জন্য দুটো বড় তুললেই হবে, আর ছেলেদের জন্য দুটো না তুললেও হবে, একটা তুললেই হবে। জাস্ট সিম্পল 2 মিনিটে তৈরি হয়ে যাবে। লাগিয়ে নাও, আধ ঘন্টা পর শ্যাম্পু দিয়ে সিম্পল চান করে নাও। চুলের গ্রোথ, চুলের কোয়ালিটি যা ছিল তার থেকে দ্বিগুণ ভালো হয়ে যাবে এবং এমন সুন্দর চুল যে তোমাকে দেখতে যত না তুমি ইয়াং তার থেকে আরো 10 গুণ বেশি অ্যাট্রাকটিভ আর ইয়াং হয়ে যাবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন hair কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। এই অ্যালোভেরার পাতাটা দেখেছো, একবারে এক হাতের থেকেও বেশি লম্বা। আর এটা একটা ছোট নিয়েছি, কারণ দুটো নিলাম, তার কারণ হচ্ছে আমার হাজবেন্ড যেহেতু লাগাবে তার জন্যে। কিন্তু অ্যালোভেরা লাগাবার আগে একটা কশন, সেটা হচ্ছে ইয়েলো পদার্থটা যেটা বেরোয় সেটা কিন্তু পুরোটা রিমুভ করে দিতে হবে। পাতাটা গাছ থেকে তুলে নিয়ে এসে ওইভাবে সোজা করে রেখে দিতে হবে প্রায় 2-3 ঘন্টা, যাতে করে ইয়েলো পদার্থটা যেটা বেরোচ্ছে সেটা যাতে পুরোপুরি রিমুভ হয়ে যায়, কারণ ওটা কিন্তু চুলের জন্য কখনোই ভালো নয়। আমার চুলটা দেখতে পাচ্ছ একটু বেজান লাগছে, একটু ডাল লাগছে, যেন মনে হচ্ছে একটু শুকনো শুকনো রুক্ষ রুক্ষ, শীতকালে যেমন হয়। তো চুলটাতে একটু প্যাম্পার করার দরকার ছিল, তো ভাবলাম একটা চট জলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। খাবারই শুধু রেসিপি হয় না, চুলের খাবারও একটা রেসিপি হয়। তো সেই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের অনেকের উপকারে লাগবে। যাদের চুল খুব কম আছে, চুলের গ্রোথ ভালো হবে, চুল সিল্কি হবে, চুল শাইনি হবে, চুল ন্যাচারালি স্ট্রেট হবে, চুলের গ্রোথ ভালো হবে। তবে হ্যাঁ, ভেবো না যে এর থেকে ড্যান্ড্রফ একদম চলে যাবে, ড্যান্ড্রফটা কিন্তু অনেকটা কমাতে সাহায্য করবে। আমি এখানে একটা চাকু নিয়েছি যেটাতে থ্রেড আছে।
আর এখানে একটা মিক্সির বাউল নিয়েছি, আর এই যে এইগুলো আমি জলের মধ্যে ডুবিয়ে 3 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। ইয়েলো পদার্থটা বেরিয়ে গেছে এবং এই পোর্শনটা কেটে ফেলে দিলাম। তারপরে এই পাশে যেটা পচন ধরে গেছে সেদিকে সরু পোর্শনটাও কেটে ফেলে দেবো। অ্যান্ড then এটাকে কাটবো। কাটবার জন্যে দুদিকের যেটা সাইডের পোর্শন আছে সেটাকে আগে কাটবো, তারপরে মাঝখানে জেলিটা বার করব। কিন্তু ভেবো না যে এই যে পাতাগুলো কাটছি এগুলো ফেলে দেবো, এগুলোও কিন্তু কাজে লাগবে। সেটা কি সেটা বলে দিচ্ছি। অনেকের হাত পা ফেটে যায় আর ফেটে গিয়ে কালো কালো ছোপ পড়ে যায় শীতকালে। তো এই যে পাতাগুলো কাটছো এগুলো কেটে ফেলে না দিয়ে হাতে আর পায়ে স্কিনে রাব করে নেবে চান করার আগে, এবং সেটা শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে স্কিন কতটা মোলায়েম হয়ে গেছে। আর দেখো ঠিক এইভাবে অ্যালোভেরা জেলের পাতাগুলো কাটতে হয়, নিয়ে জেল বার করতে হয়। যদি তোমার ঘরে নাও থেকে থাকে তুমি আশেপাশে যে কোনো কারোর ঘর থেকে বা যে কোনো কারোর গাছ থেকে একটা পাতা চুরি করে নিয়ে চলে আসবে। আরে না, আমি কিডিং করছি, জাস্ট কিডিং। চুরি করো না, তাকে চাইবে সে একটা পাতা এমনি দিয়ে দেবে, কারণ অ্যালোভেরা গাছের গ্রোথ খুব বেশি হয়, খুব তাড়াতাড়ি ফলন্ত হয়, খুব তাড়াতাড়ি ঝাঁকুর ঝুঁকুর হয়, একবারে জঙ্গল হয়ে যায়। তার জন্য যার ঘরেই আছে তাকে একটা পাতা চাইলে এমনিই দিয়ে দেবে। তো এই যে দেখো জেলগুলোকে বার করে নিচ্ছি, নিয়ে এই জেলগুলোকে একটা লিকুইড ফর্ম করে নিতে হবে। জাস্ট এইটুকু কাজ, আর কিচ্ছু না। এই লিকুইড ফর্মটা দিয়েই তোমার চুলের একটা খুব সুন্দর সিরাম তৈরি হয়ে যাবে, আর যেটা তোমার চুলকে ভালো করতে সাহায্য করবে। আর আমরা সবাই জানি অ্যালোভেরার মধ্যে কত রকম ভিটামিন আছে। এর মধ্যে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, ভিটামিন ই আছে অ্যান্ড ভিটামিন B12 আছে। এছাড়াও এর মধ্যে অ্যামিনো অ্যাসিড আছে, ফ্যাটি অ্যাসিড আছে, যেটা চুলটাকে স্ট্রং করতে সাহায্য করে। আর একটা জিনিস লক্ষ্য করেছো, শীতকালে না আমরা চুলে শ্যাম্পু করার দু একদিনের মধ্যেই চুলটা কেমন তেল তেল হয়ে যায়, সেই জিনিসটা এক্সেস অয়েলটা রিমুভ করার কাজও কিন্তু খুব ভালো অ্যালোভেরা করে। এবার যে জুসটা তৈরি হলো এর মধ্যে এক ঢাকনা কোকোনাট অয়েল ইউজ করব। এই কোকোনাট অয়েলটার জায়গায় তোমরা কিন্তু অন্য যে কোনো অয়েল ইউজ করতে পারো, যেটা তোমার মাথায় দিতে তুমি কমফোর্টেবল, লাইক মাস্টার্ড অয়েল। তো এটা জাস্ট এক ঢাকনা ইউজ করছি। এই যে মিক্সচারটা তৈরি করলে এটা তোমার চুলকে ইউভি রেডিয়েশন থেকে বাঁচাতে সাহায্য করবে, যার ফলে চুলটা তাড়াতাড়ি তার কালারটা লস করবে না, তার গ্লসিনেসটা লস করবে না। এরপরে এই মিক্সচারটাকে গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করতে হবে। বাকি রেস্ট অফ the হেয়ারও অ্যাপ্লাই করতে পারো, বাট যেহেতু আমার এক্সট্রা লং hair তার জন্য গোটাটা অ্যাপ্লাই করা সম্ভব নয়, তাই আমি অনলি গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করব। তারপরে যেটা রেস্ট অ্যামাউন্ট থাকবে সেটা এক্সেস যেটা চুল থাকবে সেটাতে অ্যাপ্লাই করে দেবো। তো এটা একদম পাতলা লিকুইড জলের মতো, তার জন্য এটা দেওয়ার জন্যে তোমাকে কোনো স্প্রে বোতলে ঢুকিয়ে স্প্রে করে দিতে হবে। আমার কাছে সেই সমস্ত অ্যাভেলেবেল নেই, তো আমি একটা কটন নিয়েছি অ্যান্ড সেই কটনে করে ডিপ করে জাস্ট তুপে তুপে জায়গাগুলোতে লাগিয়ে দিচ্ছি। এরকমভাবে পার্টিশন করবে চুলে, বড় চুল হলে আর ছোট চুল হলেও হালকা করে পার্টিশন করে এরকমভাবে জাস্ট লাগিয়ে নেবে। অ্যান্ড এটাকে 30 to 40 minutes রেখে দেবে। আর বলে দিচ্ছি, ভালো রেজাল্ট পেতে গেলে তুমি এটাকে 1 থেকে 2 ঘন্টা রাখো। আর যদি খুব মোটামুটি এটা রেজাল্টই চলে যায়, তোমার hair কোয়ালিটি মোটামুটি ভালো আছে, তাহলে তুমি 30 to 40 minutes রাখো। তার কারণ হচ্ছে যত বেশিক্ষণ রাখবে তত ভালো রেজাল্ট পাবে। দেখো, এই শীতের সময় আমাদের স্ক্যাল্পের মধ্যে ড্যান্ড্রফ জমে যায় অ্যান্ড তার ফলে আমাদের স্ক্যাল্পটাতে ইচিং স্টার্ট হয় অ্যান্ড আমাদের স্ক্যাল্পটা খুব ইরিটেট করে, এবং সেই সমস্ত কিছু দূর করতে কিন্তু অ্যালোভেরা 1 নম্বর। তবে ভেবো না একবারে তোমার স্ক্যাল্পটা ড্যান্ড্রফ ফ্রি হয়ে যাবে, কিন্তু ড্যান্ড্রফ থেকে অনেকটা মুক্ত হয়ে যাবে। আর তুমি সপ্তাহে একদিন করে যদি লাগাতে থাকো এই মিক্সচারটা, তাহলে তোমার স্ক্যাল্পটা পুরোপুরি ড্যান্ড্রফ ফ্রি হয়ে যাবে অ্যান্ড এই সমস্ত ঝামেলা থেকে তোমার মুক্তি হয়ে যাবে। তুমি চাইছো না যে অনেক ঝামেলা করতে বা অনেক কিছু পোয়াতে, সেক্ষেত্রে কিন্তু তুমি এটা ইজিলি লাগাতে পারবে। তবে বলে দিচ্ছি, আমি আমার হেয়ারে অনলি অর্গানিক জিনিস অ্যাপ্লাই করি, কোনো রকম কেমিক্যাল বেস কিছু করাই না, লাইক স্ট্রেটনিং, লাইক কেরাটিন, এই সমস্ত কোনো কিছু করাই না। তার জন্যে ইভেন hair কালারও করাই না। তার জন্যে আমার স্ক্যাল্পের মধ্যে আমি এই সমস্তগুলো অ্যাপ্লাই করি। যদি কেউ কেরাটিন করে থাকে বা স্ট্রেটনিং করে থাকে, এই সমস্ত করে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা কোনো কাজ করবে কিনা বা কতদূর করবে আমার জানা নেই। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এত ভালো একটা ইনফরমেটিভ ভিডিও যখন দেখছো তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আমি জানি তুমি পারবে, একটা লাইক আর একটা শেয়ার করতে অবশ্যই পারবে। আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ এরকম ভালো ভালো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যখন সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা ছোট্ট নোটিফিকেশন যাবে এবং তুমি ইজিলি ভিডিওটা দেখে নিতে পারবে। I think তুমি এগুলো সব করেই নিয়েছো, আর যারা যারা করে নিয়েছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আর জানো, অ্যালোভেরা তোমার চুলের পিএইচ ব্যালেন্স করতেও কিন্তু সাহায্য করে এবং তার সাথে সাথে তোমার হেয়ারটাকে ডিট্যাঙ্গেল করতেও সাহায্য করে। এক্সট্রা লং hair হলে, আমার মতো হলে বুঝতেই পারছো hair ডিট্যাঙ্গেল করাটা it's a huge task, and সেটা করতে কিন্তু এটা ভীষণ সাহায্য করে। আর সব থেকে বড় কথা হচ্ছে, যারা আমার মতো আছো স্ট্রেটনিং করাওনি কিন্তু ঘরে হোমমেড পদ্ধতিতে স্ট্রেটনিং করাতে চাও, তো এটা করলে কিন্তু তোমার চুলটা এমনিই ন্যাচারাল স্ট্রেট হবে ভীষণভাবে, একদম পুরো মনে হবে সেলুন স্টাইল। জাস্ট লাস্ট ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে যে কতটা রেজাল্ট পেলাম। আর এটা আমি মাঝে মাঝে করি, খুব যে ফ্রিকোয়েন্ট করি তা নয়। তবে আমি খুব ফ্রিকোয়েন্ট যেটা করি সেটা হচ্ছে অনিয়ন hair অয়েল বানিয়ে মাথায় অ্যাপ্লাই করি, যেটা টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করে। যদি সেই ভিডিওটা কেউ দেখে না থাকো, আমি হাজার খানিক বার 2-3 বছরের মধ্যে সেই অয়েল অ্যাপ্লাই করেছি বানিয়ে এবং তার ভিডিও দিয়েছি, তোমরা চটজলদি আমার চ্যানেলটা ঘুরে সেই ভিডিওটা দেখে নিতে পারবে। এবং আমি অ্যাসিওর করছি এই জিনিসগুলো আমি নিজে অ্যাপ্লাই করেছি, নিজে রেজাল্ট পেয়েছি অ্যান্ড then তোমাদের কাছে এগুলো রেকমেন্ড করছি। যদি আমি নিজে অ্যাপ্লাই করে রেজাল্ট না পেতাম তাহলে কিন্তু তোমাদের কাছে আমি রেকমেন্ড করতাম না। তো তোমরা চোখ বন্ধ করে এই রেমেডিগুলো ঘরে একদম করতে পারো। শুধু একমাত্র যারা চুলে কোনো রকম কেমিক্যাল ইউজ করেছো তাদের ব্যাপারটা আমি স্কিপ করে যাচ্ছি, কারণ আমি যেহেতু কেমিক্যাল ইউজ করি না তাই এই ব্যাপারটা বলতে পারবো না। এখন রেস্ট অফ the hair যেটা আছে সেটাতেও আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। ইভেন এই যে মিক্সচারটা আছে এটা আমি শুধু না, আমার হাজব্যান্ডও কিন্তু এই মিক্সচারটা লাগিয়েছে, তাকেও লাগিয়ে দিয়েছি, সেও কিন্তু উপকার পেয়েছে। আর যদি ড্যান্ড্রফ ফ্রি hair চাও এই শীতকালে, সো ড্যান্ড্রফের একমাত্র সলিউশন হচ্ছে লেবুর রস। কিন্তু খুব বেশি লেবুর রস দিলে কিন্তু চুলে পাকন ধরে যায়। তার জন্য কতটা পরিমাণ দেবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে সেটার উপরও ভিডিও দেওয়া আছে চ্যানেলে, চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর আমি যেটা অ্যাপ্লাই করি এই লেবুর রসটা ওইভাবে অ্যাপ্লাই করলে চুল থেকে একদম ড্যান্ড্রফ থাকবে না। ট্রাস্ট মি, আমার কিন্তু চুলে একদম ড্যান্ড্রফ নেই। দেখতেই পেলে স্ক্যাল্পে তোমাদের সামনে লাগিয়ে দেখালাম এবং রেস্ট অফ the অ্যামাউন্টও কিন্তু দেখাচ্ছি। কিন্তু চুলের মধ্যে যে কোনো সিরাম যে কোনো কিছুই অ্যাপ্লাই করো না কেন, চুলের ডগাতে কিন্তু অ্যাপ্লাই করতে ভুলো না, কারণ এই ডগার কাজগুলোই কিন্তু অ্যাকচুয়াল ফেটে যায়, অ্যাকচুয়াল রাফ হয়ে যায়, এগুলোই কিন্তু অ্যাকচুয়াল কেয়ার দরকার হয়। আর কেয়ার দরকার হয় স্ক্যাল্পের। স্ক্যাল্পের যদি চুলের গ্রোথ ভালো হয় তাহলে কিন্তু গোটা চুলটা এমনিই ভালো হবে। তার জন্য যা অ্যাপ্লাই করবে স্ক্যাল্পটা ভালো রাখবে। আর মনে রেখো, শুধু চুলে অ্যাপ্লাই করলেই হবে না, পেটে ভালো খেতে হবে। পেটে যদি তুমি ভালো খাও, অর্গানিক খাও এবং বেশি ফাস্ট ফুড, আনহেলদি ফুড, এই সমস্ত জাঙ্ক ফুড যদি না খাও তাহলে চুলের কোয়ালিটি আর চুলের গ্রোথ দুটো কিন্তু তুমি ভালোই পাবে অলওয়েজ। যদি তোমার খুব পরিমাণে ঝরে পড়ে তাহলে আমি যেমন করে শ্যাম্পু বানাই বা আমি যেমন করে তেল বানিয়ে লাগাই সেরকম করে লাগাবে এবং সপ্তাহে একবার বা 15 দিনে একবার এরকম এই জুসটা বানিয়ে চুলে লাগাবে। I assure you that তুমি 100% hair ফল থেকে কিন্তু মুক্তি পাবে। আজকাল সমস্ত কিছুতেই কেমিক্যাল, শ্যাম্পু বলো, তেল বলো, বাইরে থেকে যা কিনে নিয়ে আসবে, ইভেন খাবার দাবার, সবজিপাতি সবেতেই কেমিক্যাল ইউজ হয়। তার জন্য যেটুকু ঘরে বানিয়ে বা ঘরে বানিয়ে খাওয়া যায় বা ঘরে বানিয়ে লাগানো যায় সেইটুকুই কিন্তু অর্গানিক। আর সেইটুকুর মধ্যেও যেটা থাকবে সেটা আমরা ঘর থেকে বানিয়ে করলে কিন্তু অনেক বেশি উপকার পাবো বাইরে থেকে কেনার থেকে। আমাদের থেকে বড়রা সবসময় আমাদের বলে যে সময় থাকতে থাকতে জিনিসের যত্ন করতে শেখো। মানে কথায় আছে যে সময় থাকতে থাকতে দাঁতের যত্ন করো, নতবা দাঁত পড়ে গেলে আর ফেরত পাবে না। সেরকমই সায়েন্স যতই এগিয়ে যাক না কেন কিছু কিছু জিনিস এখনও আর্টিফিশিয়াল তৈরি করতে পারেনি। যতই তুমি মাথায় প্যাচ লাগাও কি ফলস চুল লাগাও, অরিজিনাল চুলের জায়গা তো কেউ নিতে পারবে না।
যেমন শরীরের ব্লাড, সেটা তো এখনও সায়েন্স তৈরি করে উঠতে পারেনি। তাই সময় থাকতে থাকতে যদি চুলের যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু চুল আজীবন, যতদিন না তোমার প্রাণ বেরোচ্ছে শরীর থেকে ততদিন চুল তোমার সঙ্গ দেবে মাথাতে। তো সময় থাকতে থাকতে যত্ন একটু আধটু যদি নেওয়া যায় তাহলে সেটা খারাপ নয়, বরঞ্চ ভালো। তো আমি আজকে যে সলিউশনটা তোমাদের দেখালাম এটা কিন্তু খুব ইজিলি ঘরে তৈরি করে নিতে পারবে, একদম সময় লাগবে না আর একদম কোনো এক্সট্রা জিনিস লাগবে না, ঘরে যা আছে তাই দিয়েই তৈরি হয়ে যাবে। উপরন্তু তোমার চুলটা ভীষণ সুন্দর হয়ে যাবে, সফট, সিল্কি, শাইনি, চুল থেকে এক্সেস অয়েল চলে যাবে, চুল থেকে ড্যান্ড্রফ চলে যাবে, চুল স্ট্রেট হয়ে যাবে, চুলের গ্রোথ ভালো হবে, চুলের পিএইচ লেভেল ব্যালেন্স হবে এবং চুলের হেন কোনো সমস্যা থাকলেও সেটা কিন্তু স্ক্যাল্পের সমস্যা থাকলেও কিন্তু সেটা রিকভারি করতে অ্যালোভেরা সাহায্য করবে। আমি মাঝে মাঝে এরকম চুল সংক্রান্ত বা hair সংক্রান্ত বা কোনো রকম স্কিন সংক্রান্ত কোনো কিছু দিলে অনেকে বলছে যে আমি জাম্প করছি, ক্লিনিং থেকে অন্য লাইনে যাচ্ছি, সেটা একদমই নয়। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি যেটা লাগিয়ে বা যেটা খেয়ে বা যেটা করে আমি উপকার পেয়েছি, যেটা দিয়ে আমার একটু হলেও উপকার হয়েছে, আমার ফ্যামিলির উপকার হয়েছে, সেটা আমি শেয়ার করার চেষ্টা করি। কোনো কিছু মোটিভেট করবার মতো কোনো কিছু আমি কিন্তু শেয়ার করি না। আর ধরো আমি বেনিফিট টাকার জন্যে বা আমার চ্যানেল গ্রোথের জন্যে যেটা আমি ইউজ করি না সেটাও আমি বলে দিলাম, হ্যাঁ আমি এটা ইউজ করি খুব ভালো, বা এটা খুব ভালো, ওটা খুব ভালো, এই জিনিসটা আমি একদমই করি না। একমাত্র ওয়ান অ্যান্ড অনলি যেটাতে আমি উপকার পাই সেই জিনিসটাই শেয়ার করি আর সেই জিনিসগুলোই শেয়ার করি। তার জন্যে তোমরা মাঝে মাঝে আমাকে এরকম দেখো। তো এই যে দেখো আজকে যেমন শুধুই চুল সংক্রান্ত ভিডিও দিলাম, তার কারণ হচ্ছে এটাতে আমি সত্যিই অনেক উপকার পেয়েছি, তার জন্যই শেয়ার করলাম, যাতে তোমাদেরও কারোর না কারোর উপকারে লাগে। কারোর না কারোর তো লাগবেই, যারা দেখছো তার মধ্যে একজনেরও তো উপকারে লাগবে, সেই জন্যেই শেয়ার করা। একজনেরও যদি উপকারে লাগে তাহলে জানবো আমার এই ভিডিওটা করা সার্থক হয়েছে। অনেক কথা বললাম, বলতে বলতে আমার চুলে লাগানো মোটামুটি কমপ্লিট। লাগাতে আমার অনেকটা সময় লাগে, তার কারণ হচ্ছে আমার চুলটা অনেক লম্বা। আর এই যে লাগাবার পর এটাকে আমি জাস্ট টাই করে রেখে দিয়েছি এবং এইভাবে আমি প্রায় 30 to 40 minutes around 1 hour রেখে দেবো। ততক্ষণ ঘরের যাবতীয় কাজকর্ম সারবো এবং তারপরে চলো চুলটা স্নান করে এসে দেখাচ্ছি।
1 2 3 4 টানটানা চান করে চলে এসেছি। আর শ্যাম্পু করার সময় যে ভুলটা সবাই করে, ডাইরেক্ট শ্যাম্পুটা অ্যাপ্লাই করে। ডাইরেক্ট শ্যাম্পুটা চুলের জন্য ভীষণ ক্ষতিকারক। চুলের শ্যাম্পুটা যে কোনো ধরনের সিরাম তৈরি করে অথবা যে কোনো ধরনের ধরো কোনো চুলের hair প্রোডাক্টের মধ্যে, অথবা কিছু না পেলে শুধুমাত্র জলের মধ্যে গুলে ডাইলিউট করে যেন লাগানো হয়, তাহলে কিন্তু সেটা ভীষণ উপকারে দেয় আর কোয়ান্টিটিতেও কম ইউজ হয় আর চুলের ক্ষতিও কম করে। আমি চুলটা ভিজে আসার পর, শ্যাম্পু দিয়ে চান করে আসার পর এইভাবে চুলটা আস্তে আস্তে কটনের একটা গামছা দিয়ে ভালোভাবে মুছে নেব এবং এটাকে ন্যাচারাল আমি শোকাবো, কোনো রকম ডাই ইউজ করবো না। যদি hair ডাই ইউজ করে আমি শোকাই তাহলে কিন্তু চুল এত সুন্দর কখনোই থাকবে না। চুলে কোনো রকম হিট প্রোডাক্ট ইউজ করলেই চুল পাকে তাড়াতাড়ি, ঝরে তাড়াতাড়ি, চুল ড্যামেজ হয় তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা স্ট্রেট হয়েছে, জাস্ট ওয়াও লাগছে, তাই না? একদম স্ট্রেট হয়েছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। লাভ you, দেখা হচ্ছে কালকে।